আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার বন্ধু আমার আইনা পেয়ারা দিতেছে, আসলে খুব সে একজন ভালো মনের মানুষ। আর পেয়ারাগুলো যেগুলো দিতেছে আসলেই এখন বর্তমান যুগে ফলের মধ্যে সব ফলের মধ্যে মেডিসিন দিতেছে পাকার জন্য, মানে জনগণের কাছে বিক্রি করার জন্য, টাকা কামানোর জন্য সবাই ব্যস্ত। আসলে এই ফলটা যদিও বা ছোটো থাকে, কিন্তু এটাতে কোনো মেডিসিন নাই। আসলে খুব ভালো লাগছে। তো আরও বড় বড় হইলে এবং পাকলে আরও ভালো লাগতো, কিন্তু তারপরেও খাইতেছি কেন জানেন? ছোট্ট হইলেও তার মধ্যে কোনো মেডিসিন নাই, কোনো সমস্যা হবে না খাইলে। আশা করি শরীরের জন্য ভালো হবে। তো আপনারাও ফরমালিন মুক্ত জিনিস খাবেন, শরীরের জন্য ভালো হবে। আর আপনি যতই ভালো ফল খান না কেন, যদি সেটা মাঝে ফরমালিন কিছু থাকে তো আপনার শরীরের জন্য ক্ষতি হইতে পারে। তো আপনারা সবাই যাতে ফরমালিনযুক্ত ফল খাবেন, তো শরীরের জন্য ভালো হবে। আর এখন আমরা দুই বন্ধু ঘুরতে আসলাম। তো আমার বন্ধু পেয়ারা গাছে পেয়ারা আনতে গেছে, তো আমি এখানে বসে রয়েছি। আসলে খুবই ভালো লাগতেছে। আর সাপ্তাহিক বন্ধতে আমরা মাঝে মাঝে বন্ধুদের নিয়ে ভিডিও করতে আসি। আসলে ভিডিও করা আসাতে আমার খুবই ভালো লাগে এবং সময়টা আমার কেটে যায় ভিডিওর মাধ্যমে। তো ভিডিও করা আসলে ভালো। ভিডিও করতে আসলে মনে করেন যে একটা খারাপ নেশা, মনে করেন কোনো খারাপ কাজে লিপ্ত হই না, এটা আমার জন্য ভালো। মনে করেন কোনো গ্যাদারিং, ঝগড়াঝাটি, হাঙ্গামা এগুলাতে আমি যাই না এবং এগুলাতে আমি ছোটোকাল থেকেই মানে দূরে থাকতাম। তো কখনো কখনো যাইতাম বন্ধু বান্ধবের কথা, যখন তারা সমস্যা পড়তো আমাকে কল দিত, আমি যেতাম, বা আমি সমস্যা পড়লে তাদেরকে কল দিতাম। আর এখন তো মনে করেন এগুলোর সময় নাই আমাদের, ওগুলো ছোটোবেলা করতাম। এখন তো মনে করেন বিয়ে শাদী করছি, বড় হয়ে গেছি, তো এগুলো করার এখন আর সময় নাই। তো আসলে মাঝে মাঝে মনে করেন শুক্রবারে বন্ধ পাইলে করতে আসি, ভিডিও টিডিও করি, খুবই ভালো লাগে। তো আপনারাও যারা মনে করেন টাইম পাস করতে চান, মাঝে মাঝে ঘুরতে আসবেন, ভিডিও টিডিও করবেন, দেখবেন সময় আপনাদের চলে যাবে। আর মাঝে মাঝে নীরবে বসে প্যারা খাবেন বন্ধুদেরকে নিয়ে। তো বন্ধু আমার আরও প্যারা আনতে গেছে। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।